আমি চোখ তো দেখি না, আর বাঘ আতাই দেই, বাঘ দেই না। ঘটনাটা যে চোখ আমার গেল কোথায়, আদেই দেই এইটা লোদের মতন বাজে, আর এইটা আদেই দেই খালি লাফায় চোখটা। তখন ওই কান টানিয়ে ধরিয়া মোহর ওই নিচের ঠোঁট পাশেই কামড় দিছি। নিচের ঠোঁট পাশে যখন কামড় দিছি, এই তিনটে দাঁত, এই ওই দাঁত তিনটে ওই বাঘের ওটার মধ্যে রয়ে গেছে।
বিভীষিকাময় সেই দিনটির কথা মনে পড়লে আজও যেন গায়ে কাঁটা দিয়ে ওঠে আব্দুস সামাদের। বাঘের থাবা থেকে বেঁচে ফেরা মানুষটি এভাবেই বলছিলেন নিজের ভয়াবহ অভিজ্ঞতার কথা।
বারো থেকে পনেরো বছর হইতে আমি সুন্দরবনে কাঠ কাটি। একানব্বইতে চারজন লোক লই গেছি, আরও লোক বহুত গেছে, অনেক অনেক জঙ্গলে লোক গেছে, কেউ গেছে মধুবাংতে, কেউ মানে বিভিন্ন ধরনের আর কি গেছে মাছ ধরতে, কেউ সবাই এরকম যায়। জঙ্গলে বাঘ আছে, ভাল্লুক আছে, কিন্তু ও ভয় হারা করে না, তবু আমাদের জঙ্গলে যাইতেই হয়েছে। ওই সময় আর কি আমরা চারজন মানে ভিতরে কাজ করি। তখন ওই বসে বসে পিছনে গোল গাছ, ওই গোল গাছ লাগে আমি ঠেয়াই আসতে বসে নদীর সাইডে, বাউ সাইডের নদী, পিছনে যে বাঘ আইসে আমি মার করতে পারি নাই। তখন নদীটার বাইয়া আস্তে আস্তে ওই শিরা দাওড়া তখন আমার আডুর তোলে, তো আমি ওই শিরা ওই আস্তে লড়াইয়াতে এক মোট মহি দিয়ে খাইছি, ফিরে মোট মহি দিয়ে ওই সাম বাঘ সামনে হাজির হয়েছে। কিন্তু পিছনে যে বাঘ আইছে আমি খেয়াল করতে নাই, সামনে বাঘ হাজির হয়ে গেছে, আ করতে করতে আছে, বাঘের জিভ যে লোল পড়তে আছে। তখন আমি হতভম্ব হয়ে গেছি। তখন আমি গোল গাছের লাগে যখন এলাম দিছি, তখন আমার এই যে মাথাটা ওই গোল গাছের এলাম দিছি, সেই সময় এই আমার থাবাটা এই গাড়ি দিছে, এই থাবাটা গাড়ি যখন গাড়ি দিছে, এখন আমি মনে মনে চিন্তা করলাম যে বাঘ তো আমাকে নিয়ে যাইবে, যেন কায়দা বাঘে থইবে না। তখন আমি ওর দিক তাকাইছি, তাকাই যখন বাঘ হাঁ করার লগে লগে আমি ওই ভিতর দিয়া গালির পাই দিয়ে হাত হান্দাই দিছি, হান্দাই দিয়ে জিব্বা হয় গালের ভিতর জিব্বা ধরে লেছি।
বাঘের গালে, বাঘের গালের ভিতর।
যখন জিব্বা ধরছি তখন ওই জিব্বায় আবার আল কাশির আলের মতন খুব আল। যখন জিব্বা ধরছি তখন আমার হাতে এই তারা এই একটা কামড় বইল ওই মানে সাইডের দাঁত, আর এই কবজা দিয়েছিল একটা, এই হাত আমার ছিল না, সব এক পাল্লা ওই গোস্ত উঠে গেলে। তখন জোরাজোরি করতে করতে ওদের যখন আমি মুখে যখন সাড়া দিলাম, ওরা মনে মনে চিন্তা করে, ওরা চিকরা শূন্য, সবে কেউ ওর গাছে কেউ দৌড় দিয়েছে। ওরা যদি আমার কাছে আইতো তো আমার এই চক্ষু দৌড়ে যাইতো না, কিন্তু দিশে বিশে না পাইয়া তখন ওই বাঘের মুখে গন্ধে হাত বাইরে বাইর করিয়া দুই কান হাবা দিয়ে ধরছে। হয়, দুই কান থাবা দিয়ে ধরছে। আমার এই ন্যায় আমি লাফাইয়ে পিঠে উঠবো, আমার ন্যায়টাই এই। তখন উঠতে পারি না, তখন ওই কান ধরে যে ঝুলিয়ে উঠে দিস, তখন ওই বাঘের মাথা জাগাই ফেলায়, তখন মাথা জাগাই ফেলায়। তখন আমি আল্লাহকে স্মরণ করছি যে আল্লাহ তুমি আমার একটু গায়ে জোর দাও। তখন ওই কান টানিয়ে ধরিয়া মোহর ওই নিচের ঠোঁট পাশেই কামড় দিছি। নিচের ঠোঁট পাশে যখন কামড় দিছি, এই তিনটে দাঁত, এই ওই দাঁত তিনটে ওই বাঘের ওটার মধ্যে রয়ে গেছে। তখন বাঘে ব্যথা পাইছে, ব্যথা পাইয়া তখন থাবা দিয়ে থাবা দিয়া এই চক্ষুটা তো নাই, এই চক্ষুটা গেছে, আর এই চক্ষুটা ঝুললে পড়িয়ে ঝোলে, চক্ষুটা পড়িয়ে ঝোলে, খালি ঝোলে। এখন মুই কী করবো, ওরা তো আয় না। মনে মনে চিন্তা করলাম যে আমার তো বাঘে নেবে, আর চোখ তো দেই না, আর বাঘ আতাই দেই, বাঘ দেই না। ঘটনাটা যে চোখ আমার গেল কোথায়? তখন আদেই দেই এইটা লোদের মতন বাজে, আর এইটা আদেই দেই খালি লাফায় চোখটা।
আরে cart up, cart up, cart up.
কেনাকাটা লেভেল আপ করতে এলো cart up. Best deals, authentic products আর ফাস্ট ডেলিভারি পেতে ডাউনলোড করুন কার্ট আপ অ্যাপ।
নিজের জীবন বাঁচাতে বাঘের জিভ চেপে ধরা, ঠোঁটে কামড় বসানো এবং বাঘের থাবায় দুটি চোখ হারানোর মতো ঘটনা যেন কোনো ওয়াইল্ড লাইফ সিনেমার কাহিনী। কিন্তু বাস্তবেই তা দেখে এসেছেন আব্দুস সামাদ। বাঘের মুখ থেকে ফিরে এসে নিজ গ্রামে পেয়েছেন বাঘা সামাদ উপাধি।
একটা ডিঙ্গি আছে, কাহারা ডিঙ্গি, আইয়ে মোর ওই ছিলাই ভিড়েছে। এবার মোর লোকজনে কয়, ভাই আমার একটা লোক বাঘে ধরছে, এর একটা মংলাপুরে দিয়ে লাগে। তখন ওই ওরা নিয়ে আমার ওইখানটা পাদির হাসপাতাল আছে মংলাপুরে, পাদি হাসপাতালের মধ্যে আমার ঢুকাইয়ে ডেরাসেন করিয়া যে এই লোক যদি খুলনা না পর্যন্ত রোগী করলে টেকবে না। এই খুলনা পাঠাই দিলে, খুলনা পাঠাই দিয়ে আমি এক মাস ওইখানে ছিলাম আড়াইশো বেডে। আর মানে সাহায্য টাহায্য করে টেরিয়া আল্লাহ আপনাকে সবের দয়, আল্লাহ আমার মা বাপের দয়, আমার আল্লাহ আজ পর্যন্ত মুক্তি করছে।
ভোলা নদীর বেড়িবাঁধের ঢালুতে সামাদের একাকী জীবন। ছোট্ট একটি টিনের চালার ঘর, যার চারপাশে টিনের বেড়া। ঘরের ভেতরে নেই প্রয়োজনীয় আসবাবপত্র, চারদিকে কেবলই শূন্যতা। সামাদের স্ত্রী আলেয়া বেগম কাজ করেন মানুষের বাড়িতে। দুই পুত্র সন্তান থাকলেও অভাবের কারণে তারা থাকেন আশ্রয়ণ প্রকল্পে, করেন দিনমজুরির কাজ। কিছুদিন আগেও সামাদ এবং তার স্ত্রী মানুষের দ্বারে দ্বারে ভিক্ষা করতেন। উপজেলা প্রশাসন থেকে একটি দোকান পেলেও সেটি প্রায়ই থাকে তালাবদ্ধ, কারণ সেখানে বেচা কেনা হয় না।
দুই দুই ছেলে আর একটা মেয়ে, এরা তো ওই ধরেন ওই উচ্চগ্রামে ঘর বাঁধছে আর কি, উচ্চগ্রামে আনোয়ার পঞ্চায়েত ঘর উঠে দিতেছে, ওই হেইতে সবে থায় আর ওই কিরান খাটে। এখন তো যাইবে নৌকায়, মানে সাগরে যাইবে জালে নৌকায় মায় নেয়, ওই স্ত্রীর লগ লগ থায় আমার।
হ্যাঁ, একদিক লই গেলে লগ লগ থাকে, আর এই তো ওই ওই দোকানে একটু বয়, ওর লোকজনের গায়ে একটা গায়ে একটু এই। এখন এই তো দোকানে আমার ব্যবসা কিছু হয় না, পাঁচশো দুইশো তিনশোতে আমার কোনো খাবার কিছু হয় না। হ্যাঁ।
তিন দশকেরও বেশি সময় আগে সুন্দরবনের গহীনে কাঠ সংগ্রহ করতে গিয়ে বাঘের ভয়ঙ্কর আক্রমণের শিকার হয়েছেন। তবে সময়ের সঙ্গে সেই গল্প হারিয়ে গেলেও হতদরিদ্র দশায় বেঁচে আছেন আব্দুস সামাদ। নানান রোগে জর্জরিত হয়ে আজও লড়ে যাচ্ছেন অস্তিত্ব টিকিয়ে রাখতে। নুসরাত জাহান মেহেক, ঢাকা পোস্ট।